হ্যাঁ, ভালো কাজ টাজ ভালোই করতেছে, আমরা দেখার জন্য আসি, আসি দেখি ভালো।
আপনি রায়হানের কি হন?
দাদা।
আর ইনি?
না না
না না, ও এই হলো বিষয়। তো যে সকল ভিউয়ার আছেন, সন্তানকে একটা কর্ম শেখাতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা চাইলে এখানে এসে এ ধরনের কাজ শিখতে পারবেন। তো কেমন পরিবেশ দেখলাম আপনারা যে আসছেন,
পরিবেশ খুব ভালো, খুবই ভালো।
আল্লাহ রহম ভালো।
এখানে কোনো ভয় বা ভীতি আছে?
না না না, কোনো ভয় ভীতি এখানে নেই।
না, আল্লাহ রহম কিছু নেই।
আচ্ছা, তো আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকছে। তো বিষয় হচ্ছে আপনাদের সন্তানকে যদি পাঠান, এক মাসের আমরা কোর্সে কাজগুলো শেখাই, তো কেমন কাজ শেখে এই বিষয়টা জানার জন্য কিন্তু আপনারা মাঝে মাঝে খোঁজ খবর নেওয়ার জন্য আসতে পারবেন।
তাই জন্য আসছি।
কিংবা যারা কাজ শেখার আগ্রহ করে করছেন, এসে যে শিখতেই হবে আর কোনো মানে নাই। আমার এই ট্রেনিং সেন্টারটা এসে দেখলেন, দেখে ভালো লাগলে তখন আপনারা আলোচনা সাপেক্ষে আমার ট্রেনিং সেন্টার থেকে কাজগুলো শিখতে পারবেন। তো আপনারা তো ফোনে ফোনে যোগাযোগ করে নাতির সাথে যোগাযোগ করে তাকে দেখলেন, এটা তো সহজভাবেই আসতে পারবে মানুষজন।
হ্যাঁ, দেখলেন।
হ্যাঁ, সব সহজই তো,
হ্যাঁ,
আর জায়গা দেখে মোটামুটি আপনাদের কেমন লাগলো?
অনেক সহজ। না, খুব ভালো।
ভয় আছে আপনার?
না না, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। তবে যেভাবে কথা বললেন খুবই ভালো,
ওস্তাদ, এখানে ধরেন এটাই হচ্ছে রায়হান। হ্যাঁ, এটাই রায়হান, আর রায়হানের দাদা এটাই নানা।
খুবই ভালো। আমরা পরিবেশ দেখতে আসছিলাম, খুবই
ভাই
রায়হানের ভাই, এদিকে আসো।
ভালো।
এই যে
এখানে যে রায়হানের ছোট ভাইও আসছিল তাদের সঙ্গে দেখা করার জন্য।
এ খারাপ।
তো মূলত এখানে যে পাঠিয়েছেন রায়হানের বড়াব্বু আমার সঙ্গে কথা বলেছেন ভিডিও দেখে, তিনি বিদেশে থাকে মূলত। পরবর্তীতে রায়হানের আর এক বড়াব্বু এসে এখানে রেখে গেছে। রেখে যাওয়ার পর প্রায় পনেরো দিন এখানে আমার এখানে প্রশিক্ষণ নেওয়ার পর কিছু দূর কাজ শিখছে, আর বাদ বাকি কিছু কাজ ইনশাআল্লাহ আর কিছু দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে হয়ে যাবে। তো মূল বিষয়, কারো কাজ শেখার আগ্রহ থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেকে বিদেশ থাকেন, নিজের সন্তানকে একটা কর্ম শেখাতে যাচ্ছেন। আমি ইলেকট্রনিক্সের অনেক ধরনেরই কাজ করি, যার যেটা শেখার আগ্রহ আছে নিচের ভিডিওগুলো দেখে আপনারা চাইলে এসে শিখতে পারবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। সো বন্ধুগণ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এমনকি এই কাজটা শিখতে চাইলে আমাদের সামনে এক তারিখ থেকে আবারও ছাত্র নেওয়া হবে, সেই ব্যাচে আপনারা যোগাযোগ করে কাজ শিখতে পারবেন।